কইছি বেটা একটা গাড়ি উলাটা তুলতে বেটা, কি এর বকর। আসতে যান, আসতে যান, কুয়াশা আছে, আস্তে আস্তে যান।
ও হো হো হো, আহা হা। এই এন্দি কত কুয়াশার মধ্যে তুলেন। আরে বাপরে বাপ।
এই মামুন।
সন্ধ্যা রাতেই আকাশ বাড়ি হয়ে কুয়াশা পড়ছে। আমরা এই মুহূর্তে রয়েছি সোনামুড়ায়। সোনামুড়া শহরের প্রবেশ পথে কিন্তু আমরা রয়েছি। এবার সম্ভবত শীতকালীন মৌসুমের এই প্রথম মনে হয় সোনামুড়াতেই সন্ধ্যা রাতেই প্রায় সাতটা নাগাদে কিন্তু কুয়াশা চাদর ডেকে ফেলেছে গোটা সোনামুড়া। গোটা সোনামুড়াই কিন্তু কুয়াশা আচ্ছন্ন হয়ে পড়েছে। গাড়ি ঘোড়া যে চলার ক্ষেত্রে কিন্তু অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়েছে। দর্শক বন্ধুরা, আমরা যারা চালক রয়েছেন এই এই মুহূর্তে আপনারা বাড়ানোর চেষ্টা করছেন বাড়ি থেকে, আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, কেননা একদম কুয়াশা চাদর কিন্তু ঢাকা রাস্তাঘাট কিছুই দেখা যাচ্ছে না। এই মুহূর্তে যদি যতই যদি দ্রুত গতিতে কেউ গাড়ি চালিয়ে থাকেন, যানবাহন চালিয়ে থাকেন, তাহলে কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারেন। প্রচন্ড কুয়াশা, আমার পিছনে দেখতে পাচ্ছেন কোনো কিছু দেখা যাচ্ছে না। এক কুয়াশার মধ্যে আপনারা যারাই ঘর থেকে বাড়বেন রাত্রিকালীন জরুরি অবস্থায়, আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। লাগছে আপনাদের আজকে
ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা ভাই, যেটা কল্পনা করার বাইরে।
মানে
এই বছরের প্রথম ঠান্ডা দেখলাম আমি, আর কখনো এই বছরের প্রথম কুয়াশা।
মানে সন্ধ্যাকালে এত কুয়াশা আর কখনো দেখেছেন কিনা?
আরে বাপরে, প্রচন্ড, যেটা বলার বাইরে।
কেমন অনুভব হচ্ছে? ফিলটা কেমন হচ্ছে অনুভবটা?
ফিলটা তো খুব সেক্সি ফিল হচ্ছে, ভালো কুয়াশা পড়ছে, এনজয় করতেছি, মানুষ এনজয় করছে, আগুন জ্বালিয়ে রাখছে মানুষ, আগুনের সামনে মানুষ, এই আর কি, আর কি বলবো বলুন।
আচ্ছা, আজকে তো দেখা যাচ্ছে সন্ধ্যা রাতে প্রচন্ড কুয়াশা নামলো সোনামুড়াতে, আপনারা বাইক চালাইতে মানে কতটুকু সমস্যা হচ্ছে?
হ্যাঁ, আজকে এমন কুয়াশা পড়ছে, বাইক চালাতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। এখন আমরা যানবাহনকে বলছি রাস্তায় যারা একটু আসতে দেওয়ার জন্য, ধীরে স্থির মতন গাড়ি চালায়, রিস্ক খুব আজকে গাড়ি চালানো আজকে খুবই রিস্কের ব্যাপার আছে।
মানে আপনাদের আপনার বয়সে এমন মানে কুয়াশা দেখছেন কিনা কখনো বা ঠান্ডা?
দেখি খুবই কমই দেখেছি এই বয়সে। আমাদের আজকের যে কুয়াশা দেখাচ্ছে আমাদের সোনামুড়াতে, প্রচণ্ড কুয়াশা দেখাচ্ছে আমাদের এখানে।
সন্ধ্যা রাতেই কখনো প্রায় সাড়ে সাতটাও বাজে না,
হ্যাঁ, এখনো রাত্রেও হয়নি, সন্ধ্যায় এখনো এমন কুয়াশা পড়ছে।
কেমন ঠান্ডা উপভোগ করছেন এবার?
ঠান্ডা তো প্রচুর ঠান্ডা আমাদের, দেখেন জ্যাকেট গায়ে দিছি, জ্যাকেটের ভিতরে আরও জ্যাকেট আছে, জামা আছে, তাও প্রচণ্ড ঠান্ডা লাগছে এখানে।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.